লক্ষ্মীপুর সদর উপজেলা জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতার পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। সোমবার 17 ফেব্রুয়ারি সকালে জেলা স্টেডিয়াম মাঠে এমন আয়োজন করা হয়। এ সময় উপজেলা নির্বাহী অফিসার জামশেদ আলম রানার সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে শুভেচ্ছা বক্তব্য রাখেন উপজেলা শিক্ষা অফিসার একে জামান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউআরসি ইনস্ট্রাক্টর মুজিবুর রহমান, উপজেলা সহকারী শিক্ষা অফিসার মোহাম্মদ শাহাদাত হোসেন, মাকসুদুর রহমান, শাহিদুল ইসলাম, সদর উপজেলা স্কাউট কমিশনার মোহাম্মদ জাকির উদ্দিন, শিক্ষক নেতা আব্দুল কাদের, আলমগীর হোসেন, আলাউদ্দিন আলো, আলতাফ হোসেন, মুজিবুর রহমান। ক্রীড়া সাংস্কৃতিক বিষয়ভিত্তিক কুইজ ও কাবিন প্রতিযোগিতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি পরিচালনা করেন প্রধান শিক্ষক শাহিন আলম, ইসমতারা সাথী। উপজেলা পর্যায়ে খেলার পুরস্কার উপজেলা নির্বাহী অফিসারের সহযোগিতায় সুন্দর সফলভাবে সম্পন্ন হয়েছে। জাতীয় প্রাথমিক শিক্ষা পদক প্রতিযোগিতায় পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি যাদের আন্তরিক প্রচেষ্টায় সম্পন্ন হয়েছে, সকলকে শিক্ষা অফিসারের পক্ষ থেকে কৃতজ্ঞতা অভিনন্দন জানানো হয়েছে।